তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটুখানি শাড়ি পরলাম আজকে, তোমাদের সেই ভিডিও দিয়েছি আজকে, ঠিক আছে। আর দাঁড়াও একটু গুছিয়ে নিই, তারপরে একটা নতুন একটা কথা বলবো তোমাদেরকে। দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, ঠিক আছে। তো আজকে একটু সাজুগুজু করে নিলাম, সাজুগুজু করে তারপরে তোমাদের ভিডিও। আর আমাদের ভাঙা ঘর দেখো, আমাদের ভাঙা ঘরে সেই কাঠের গুঁড়ো পড়ে সব, বুঝতে পারছো? এখানে ঘর বিছানা বিছানা সব গুঁড়ো পড়ে ভিজে একদম, মানে সারা ঘর শুধু কাঠের গুঁড়ো আর গুঁড়ো, বুঝতে পারছো? পুরো ঘরে কাঠের গুঁড়ো আর গুঁড়ো, বুঝছো? তা আজকে ভাবলাম যে দুদিন ধরে ধরো ভিডিও দেওয়া হয়নি, তা আজকে একটুখানি গরমের মধ্যে শাড়ি পরেছি, থাকতে পারছি না, এত গরম, শাড়ি পরে মানে থাকাই যাচ্ছে না, থাকাই যাচ্ছে না। তারপরে ভাবলাম যে না, তোমাদের সাথে একটু কথা বলি, মানে একটু ভিডিও দিই, কারণ দুদিন যেহেতু হয়ে গেছে ভিডিও দিতে হয়, মানে দিতে পারিনি। তা ভাবলাম যে আজকে একটুখানি দিই, হ্যাঁ। তার জন্য আমি একটু রেডিমেডি হয়ে নিয়েছি। আর হচ্ছে এই দেখো সাজুগুজু করেছি, সেগুলো এখন ক্লিপগুলো একটুখানি খুলবো, মানে পাগলি পাগলি লাগছে, বুঝছো? আমাকে একদম দেখতে পাগলি পাগলি লাগছে কিন্তু। ও বাবা, এদিকে দেখো কীভাবে খুলছে না, দেখছো কেমন লাগছে দেখতে একদম। আর যা গরম পড়েছে না, এই গরমে আরও পাগলি পাগলি লাগছে আমাকে। একদম খুলেছি, কতগুলো ক্লিপ করেছি দেখো। এই যে এবার চুলগুলো খুলবো, ভিজা চুল, মানে এইমাত্র মানে মাথাটা একটুখানি হালকা করে শ্যাম্পু করেছি তো, তার জন্য মানে ই হয়ে গেছে, এখানে খুলে রাখলাম সব চুলগুলো, ভিজা ভিজা এখনও ভিজা আছে। উফ, আর সাজুগুজু করেছি দেখো এখান দিয়ে, মানে সেই কী যেন বলে সেইগুলো লাগাইছি, আর লাগানোর পরে মানে একদম কেমন যেন লাগছে। আর সেই গরম পড়েছে। রুমালটা কোথায় গেল? এই গরমের মধ্যে আর মানে কোনো কিছুই ভালো লাগছে না, এত গরম পড়েছে। গরম গরমে দেখো ব্লাউজটা বানিয়েছি শাড়ির সঙ্গে ই করে ব্লাউজটা বানিয়েছি, বুঝতে পারছো? দাম নিয়েছে কত বলতো? মানে এখন যাই বানাতে যাবা 250 টাকা, ঠিক আছে? 250 টাকার নিচে কোনো গান হবে না এখন, যাই বানাতে যাও সবাই 250 টাকা লাগবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গরমের মধ্যে বেশি বেশি করে কি বলবো, বেশি বেশি করে আরাম করো, ঠিক আছে? তাছাড়া তো কিছু বলার নেই। সবাইকে টাটা, আর বাড়াচ্ছি না।